আসসালামু আলাইকুম। আপনারা যারা কক্সবাজারে স্টুডিও অ্যাপার্টমেন্ট চাচ্ছেন রান্নাবান্না করে খেতে, তাদের জন্য তিন রুমের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে ভিজিট করাচ্ছি। সো এখান থেকে আপনারা বিচে যদি হেঁটে যান সাত থেকে আট মিনিট সময় লাগবে ওয়াকিং ডিস্টেন্স। এটার লোকেশনটা হচ্ছে ওশান প্যারাডাইস হোটেলের ঠিক অপোজিটে। এটা তিন রুমের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট। এখানে দুইটা রুম এসি থাকে, একটা রুম নন এসি, দুইটা ওয়াশরুম, একটা ব্যালকনি, একটা কিচেন থাকে। সো পুরো ইউনিটটা আপনাদেরকে ভিজিট করাবো। এটা হচ্ছে মেইন ডোর। এখান থেকে ঢুকে একটা আপনি বেড দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজনও থাকতে পারেন। এখানে আপনার এলইডি দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে, ড্রেসিং আপনার মিরর দেওয়া আছে, আপনার হচ্ছে বেসিন আছে। এই পাশে একটা সোফা দেওয়া আছে, এখানে আপনারা বসে টিভি দেখতে পারবেন। এই সামনের রুমটা নন এসি হয়। এই পাশে আমার কমপ্লিমেন্টারি কি কি জিনিসগুলো দেওয়া থাকে সেটা দেখা যাচ্ছে। অ্যান্ড টেবিল দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে। এপাশে দুইটা রুম থাকে, একটা রুম হচ্ছে ওয়াশরুম সহ, একটা ওয়াশরুম ছাড়া, যেটা হচ্ছে কমন ওয়াশরুমটা ইউজ করতে হবে। এপাশে একটা বেড দেওয়া আছে। এই রুমটা এসি ফ্যান দুইটাই দেওয়া আছে। পুরো ইউনিটটা যদি দেখেন খুবই সুন্দর। অ্যান্ড এপাশে একটা আলমারি দেওয়া আছে, ড্রেসিং টেবিল দেওয়া আছে। এই ওয়াশরুমটা হচ্ছে একটা হাই কমোড ওয়াশরুম। এই পুরো ইউনিটে দুইটা ওয়াশরুম থাকে, একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোড ওয়াশরুম। সো এই রুম যেটা এখন দেখালাম সেটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম সহ, আর এই ওয়াশরুমটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, যেটা সবাই ইউজ করতে পারবে। এটা হচ্ছে লো কমোড একটা ওয়াশরুম। সো এখানে এই রুমটাতে আপনার বেবি সহ আপনারা তিনজনও থাকতে পারবেন। এই পাশেও এসি দেওয়া আছে। পুরো ইউনিটে দুইটা রুম থাকে, যেটা মাস্টার বেড, দুইটা রুমে এসি, সামনের রুমটা নন এসি। সো ইজিলি আপনারা ছয় থেকে সাতজন বেবি সহ আটজন আপনারা থাকতে পারবেন। অ্যান্ড এখানে কুকিং ফ্যাসিলিটিস আছে, যেটাতে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি, পাতিল সব দেওয়া থাকে। আপনারা জাস্ট পাশে বাজার আছে, এখান থেকে বাজারটা করলেই হয়ে যাবে। অ্যান্ড আপনারা যদি চান যে বোয়া ফেসিলিটিসের দরকার হবে, সেটাও আপনারা সার্ভিস এভেল করতে পারবেন, which is paid. So রিজার্ভেশনের জন্য নাম্বারে ফোন দিয়ে আপনারা রিজার্ভেশনটা কমপ্লিট করতে পারেন। Welcome to Cox's Bazar. রিজার্ভেশনটা complete করে কক্সবাজারে আসুন, অ্যান্ড আমরা চেষ্টা করবো সর্বোচ্চ আপনাদেরকে বেটার সার্ভিসটা দেওয়ার জন্য। Thank you so much.